বর্তমান যে চেয়ারম্যান ছিল তিনি কি আওয়ামী লীগপন্থী ছিলেন? তিনি পালিয়ে গেছেন এবং আগের চেয়ারম্যান বিএনপি পন্থী, তার থেকে সেবা নিতে হবে এমন কিছু?
চর, ঘুষি এবং বিভিন্নভাবে লাঞ্ছিত করার চেষ্টা করছে আর কি শারীরিক নির্যাতনের মাধ্যমে। আর ইয়াসিন তো আসলে একজন জুলাই যোদ্ধা বলা যায়, এবং জুলাই আন্দোলনের সময় সে নিজের ঘরে ঘুমাতে পারে না এবং তার উপরে মামলা হয়েছিল এবং মানে প্রাণনাশের হুমকি পর্যন্ত তার উপরে ছিল, এবং তখন তাকে বিভিন্নভাবে আওয়ামী লীগপন্থী লোকজন ফোন দিয়ে এবং বিভিন্নভাবে হুমকি হুমকি দিছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দশ দিক থেকে আব্দুল্লাহ ভাট্টি বলছিলাম, ইসলাম ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখার সভাপতি এম সালাউদ্দিন বলছেন।
জি জি জি
আহ, আমরা খোঁজ পেলাম যে আপনার একজন সহকর্মী ইয়াসিন হাওলাদার নামে একজন আহত হয়েছেন, তো এই সম্পর্কে জানতে চাই কি ঘটনা ঘটেছিল বিস্তারিত যদি কিছু বলতেন।
জি আমাদের ইয়াসিন হাওলাদার ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখার সাহিত্য সংস্কৃতি বিষয়ক সম্পাদক। তো এর বাড়ি হলো উজিরপুরের বড়াকোঠা। সাংগঠনিক কাজে বরিশাল জেলা দায়িত্বশীল, কিন্তু থাকা হয় দেশেই। তো স্থানীয় একটা কাজে সে ইউনিয়ন পরিষদে গেছিল, আর তাদের ইউনিয়নে বর্তমান চেয়ারম্যান নাই, তো সচিব মূলত দায়িত্ব পালন করতেছেন।
জি
তো সেখানে সচিবের সাথে তারা কথা বলতেছিলেন। তো কথা বলার একটা ফাঁকে বিএনপি বর্তমান দাবি করার কিছু লোকজন এসে ওদেরকে নিষেধ করে আর কি তার সাথে সরাসরি কথা বলতে, এবং তাদের দাবি হলো ওই স্থানে বড়াকোঠা ইউনিয়নের সাবেক যে ইউনিয়ন চেয়ারম্যান ছিল বিএনপির আমলে বা এর আগে বিএনপি সমর্থিত, যে তোমাদের কোনো কিছু প্রয়োজন হলে তার কাছ থেকে আহ নিতে হইবে, সচিবের কাছ থেকে কেন?
জি।
তখন এটা তার প্রতিবাদ করছে। আহ তো প্রতিবাদ করার পরিপ্রেক্ষিতে এদেরকে বিভিন্ন গালাগাল এগুলা করছে। আহ আজকে আমরা ইয়াসিন আহত অবস্থায় উজিরপুর হাসপাতাল ভর্তি, এবং সেখানে গিয়ে এই ব্যাপারে আমিও নিজে গিয়েছিলাম, আমার সাধারণ সম্পাদক সহ দায়িত্বশীলরা সেখানে এভাবেই সে বর্ণনাগুলো করছে। আহ এরপরে আপনার আহ তাদের গায়ে পর্যন্ত হাত তুলে চর, ঘুষি আহ এবং বিভিন্নভাবে লাঞ্ছিত করার চেষ্টা করছে আর কি শারীরিক নির্যাতনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এই যে চেয়ারম্যান সাহেবের কথা যে বললেন, তো এটা কি বর্তমান যে চেয়ারম্যান ছিল তিনি কি আওয়ামী লীগপন্থী ছিলেন?
এই অবস্থা।
তিনি পালিয়ে গেছেন এবং আগের চেয়ারম্যান বিএনপি পন্থী, তার থেকে সেবা নিতে হবে এমন কিছু?
হ্যাঁ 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 তাদের দাবিটা এরকমেরই, এবং এখানে যতদূর তথ্য পাওয়া গেছে হয়তো সেই বিষয়টা আহ লিড দিয়ে বিভিন্ন স্বেচ্ছাসেবক দল, যুব দল এদের মাধ্যমে মূলত অর্থাৎ যারা এই কাজটা করছে এরা বর্তমান বড়াকোঠা ইউনিয়নের যুব দল, স্বেচ্ছাসেবক দলের রাজনীতির সাথে বর্তমান জড়িত আর কি, রানিং দায়িত্বে আছে। ধরনের ঘটনা আমরা তীব্র নিন্দা জানাই। আর ইয়াসিন তো আসলে একজন জুলাই যোদ্ধা বলা, এবং জুলাই আন্দোলনের সময় সে নিজের ঘরে ঘুমাতে পারে না এবং তার উপরে মামলা হয়েছিল এবং মানে প্রাণনাশের হুমকি পর্যন্ত তার উপরে ছিল এবং তখন তাকে বিভিন্নভাবে আওয়ামী লীগপন্থী লোকজন ফোন দিয়ে এবং বিভিন্নভাবে হুমকি মুমকি দিছে। এই কঠিন পরিস্থিতিতে আসলে আহ একজন জুলাই যোদ্ধা যাদের মধ্য দিয়ে এই গণ অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থান পরবর্তীতে আমরা এক সন্ত্রাসীকে, ফেসিস্টকে বিদায় করলাম, কিন্তু আবার দ্বিতীয়বার যদি আমরা কোনো ফেসিস্ট বা কোনো সন্ত্রাসীর সম্মুখীন হতে হয়, এটা আমাদের জন্য দুঃখজনক।
জি, আহ, আপনারা কি এর বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নিয়েছেন বা নেবেন?
হ্যাঁ হ্যাঁ, দলীয়ভাবে আমাদের আজকে স্থানীয়ভাবেই মিটিং হয়েছে এবং এবং মামলা করার প্রস্তুতি চলছে আর কি। এবং উপরে আপনার উপজেলা পর্যায়ে প্রশাসন যে আছে তার বরাবর বিষয়টা জানানো হয়েছে।
জি, শুক্রিয়া আপনাকে, ধন্যবাদ।